কবিতা ফিরে দেখা, কবি দীপালি রায়। কবিতার আলপথ বেয়ে হেঁটে চলেছি, কখনো হইনি ক্লান্ত। অনেকদিন পর দেশে ফেরা, ফিরে দেখা আমার ছেলেবেলা। হাতছানি দিয়ে ডাক দেয় পরন্ত বিকেল, একটু পরে আলোর বুকে অন্ধকার নেমে আসবে। একাকিত্বকে করেছি সঙ্গী, ও দেশে ফেরার পাসপোর্ট হারিয়ে ফেলেছি। পাল্টে যাচ্ছে সময়, পাল্টে যাচ্ছ তুমিও, পাল্টে যাচ্ছে তোদের ছাদের শ্বেতকরবীর গাছটাও। লোনা ধরা দেওয়ালের ফাঁকে ফাঁকে মায়ের হাতে যত্নে সাজানো আমার ছেলেবেলার হাজারো স্মৃতি। দেরাজে পাঠ করা তোর লেখা চিঠিগুলো মন দিয়ে পড়লাম। উঠোনে মায়ের হাতে লাগানো শিউলি গাছটার দিকে তাকাতেই আমাদের সাবেকি আমলে তৈরি নাট মন্দিরটা চোখে পড়ল। নাট মন্দিরের ঝাড়বাতিগুলো সযত্নে ঝাড়পোছ করলাম। এখানেই তোর সঙ্গে আমার প্রথম দেখা। একদিন তোকে দেখার জন্য আতখালি বাঁশগুলোকে ভিড় বলে নাকচ করেছি। তোকে দেখার জন্য ছাদের ওপর বেহিসেবি ভাবে ঘুরে বেরিয়েছি। বড় বারান্দা, বড় বড় ঘর, ঘরের এক কোণে থমকে দাঁড়িয়ে আছে ঝুলঝাড়ু, দাঁড়িয়ে আছে সিলিং ফ্যানটাও। এতদিন পথ ভোলা নদীর মতো ছুটে বেরিয়েছি এদেশ ওদেশ, একটিবারের জন্য ফিরেও তাকাইনি। বিদেশি আদব কায়দায় নিজেকে ভাসিয়ে দিয়েছি। ভাবিনি করালের কষাঘাতে ফিরতে হবে আমার জন্মভিটেতে। আমার হাতে এখন অফুরন্ত সময়। আমি এখন একজন বিলেত ফেরত পরিযায়ী। ফিরে যাই আমার ছিঁড়ে যাওয়া যৌবনে, একাকিত্বকে কান পেতে শুনি রবি ঠাকুরের গান, তোর খোপাই জুঁই ফুলের বাহারি শয্যা। পশ্চিম আকাশে যখন সূর্য অস্ত যায়, তখন মিশমিশে অন্ধকারের বুকে তোকে খুঁজে বেড়ায়। আমার শিশির সিক্ত গোটা শরীরে আছড়ে পড়ে তোর ছেড়ে যাওয়া ভালোবাসা। মনের ক্যানভাসে তোর স্মৃতিগুলোকে আঁকড়ে ধরি। চাদরের ধুলো আর মিশমিশে অন্ধকারে দু চোখ জুড়ে শুধু সন্ধ্যের অবসাদ, দীর্ঘতর রাত্রির প্রতীক্ষায় বসে থাকি। অপেক্ষায় রক্তে আলো অন্ধকার, অপেক্ষায় থাকে একগুচ্ছ পুরাতনী চাবি।